নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার ওয়েদার আপডেটের দিকে নজর রাখবো। আগামী 48 ঘন্টার জন্য ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস ইতিমধ্যে দিয়ে দিয়েছে হাওয়া অফিস। কেননা বঙ্গোপসাগরের উপর তৈরি আরো একটি ঘূর্ণাপাত এবং এই ঘূর্ণাবর্ত এবং এই ঘূর্ণাবর্তের জেরে মৎস্যজীবীদের কড়া সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে। সমুদ্র উপকূলে বইবে ঝড়ো হাওয়া, ঘন্টায় গতিবেগ 50 থেকে 60 কিমি। কি বলছে হাওয়া অফিস, কি বা রয়েছে বিস্তারিত আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুল। অঞ্জন বাবু, কি রয়েছে আপডেট? আগামী 48 ঘন্টার জন্য তো অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা দিয়ে দিয়েছে হাওয়া অফিস, আরো কি রয়েছে আপডেট?
দেখো, আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি আবহাওয়া দপ্তর জানাচ্ছে। উত্তর বাংলাদেশে অবস্থান করা নিম্নচাপটি ধীরে ধীরে অগ্রসর হয়ে আগামী 24 ঘন্টার মধ্যে বাংলার উপর দিয়ে যাবে, যার প্রভাবে তুমুল বৃষ্টিতে ভিজবে একাধিক জেলা। শনিবার থেকে বৃষ্টি বাড়বে। এদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজ বৈকাল থেকে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা, এছাড়াও দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতে বৃষ্টির দাপট অব্যাহত থাকবে। এদিকে রয়েছে ঘূর্ণাবর্ত। এই যে নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাবে সমুদ্র উত্তাল হতে পারে। ইতিমধ্যেই উপকূলবর্তী এলাকায় জারি করা হয়েছে লাল সতর্কবার্তা। শনি ও রবিবার মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। শনিবারের পর ও রবিবারও জারি থাকবে একই রকম ভাবে বৃষ্টি। রবিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দক্ষিণবঙ্গের হুগলি, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শনিবার সকাল থেকে কলকাতার সংলগ্ন জায়গায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি শুরু হয়েছে। বৈকাল দিকে যত বাড়ছে তত কিন্তু আরো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নদিয়া এবং মুর্শিদাবাদ জেলাতে দুপুরের পর থেকে প্রচন্ড গতিতে বৃষ্টি হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে 27শে আগস্ট পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আজ দার্জিলিং এ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে, তার সঙ্গে বজ্র বিদ্যুৎ হওয়ার সম্ভাবনা রয়েছে।
অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, উত্তরবঙ্গেও রয়েছে ভারী সতর্কবার্তা। তাহলে সেক্ষেত্রে এই যে বঙ্গোপসাগরের উপর তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, তাকে কেন্দ্র করে কোন কোন জেলাগুলির ক্ষেত্রে বিশেষ করে ক্ষতি হতে পারে, আর সেক্ষেত্রে অন্য রাজ্যগুলির ক্ষেত্রে কি পড়বে তার প্রভাব?
হ্যাঁ, দেখো, যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছে, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গা দিয়ে কিন্তু প্রচন্ড গতিতে বৃষ্টি এবং ঝড় হবে, যার জন্য এই এলাকাগুলোকে লাল সতর্কবার্তা দেওয়া হয়েছে।
অন্যদিকে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, যে ফারাক্কার ব্যারেজ রয়েছে, ওই ব্যারেজে কিন্তু জল এমনি বেশি রয়েছে, সেদিকেও কিন্তু দৃষ্টি দেওয়ার জন্য পশ্চিমবঙ্গ সরকারকে কিন্তু জানিয়ে দিচ্ছে আবহাওয়া দপ্তর। কারণ যে কোনো মুহূর্তে যদি বাঁধের অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু ফারাক্কা ব্যারেজ থেকেও কিন্তু জল ছাড়তে পারে।
একেবারে। তো সেক্ষেত্রে আবহাওয়ার উন্নতি কবে নাগাদ হতে পারে, আবহাওয়া দপ্তর সেটা কি কিছু বলেছে?
আপাতত 27শে আগস্টের আগে কিন্তু আবহাওয়া দপ্তরের উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। 27 আগস্টের পর থেকে আবহাওয়া দপ্তর উন্নতি হতে পারে, যদি না বাংলাদেশে যে ঘূর্ণাবর্ত গিয়েছে সেটা যদি আবার ঘুরে আসে সেক্ষেত্রে কিন্তু আরো এক একদিন বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আর না হলে 27 তারিখ পর্যন্তই কিন্তু আপাতত আবহাওয়া দপ্তর সতর্কবার্তা দিয়েছে।
একেবারে অঞ্জন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে ছিল বিশিষ্ট সাংবাদিক অঞ্জন শুকুর, বিস্তারিত বিষয় তুলে ধরেছে। এতদিন ধরে আমরা বেশ কয়েক 2-3 দিন ধরে ত্রিপুরা রাজ্যের যে পরিস্থিতি দেখছি কার্যত অনেকটাই ভয়াবহ। তারই মধ্যে এবার পশ্চিমবঙ্গের যে ছবি, কার্যত আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বেশ কিছু জেলায় সতর্কবার্তা জারি করে দেওয়া হয়েছে। আগামী 27 তারিখ পর্যন্ত আবহাওয়ার উন্নতি হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেটা আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে মৎস্যজীবীদের কড়া সতর্কবার্তা দিয়ে দেওয়া হয়েছে, কেননা সমুদ্র উপকূল যে এলাকাগুলো রয়েছে সেখানে ঝড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় 50 থেকে 60 কিমি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।